দাগ, চোখের নিচে কালো দাগের জন্য যে ক্রিমটা দেখাবো আজকে। তবে আগে বলে রাখি, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তবে এর আগে ফেসটা দেখাই, অনেকে মনে করেন যে আমি ফেক না ভাই, ফেক না, এটা আমার রিয়েল আইডি। যারা ভিডিওটা দেখতেছেন কন্টিনিউ করবেন। ক্রিমটার দাম কত, কোথায় পাবেন, কীভাবে ইউজ করবেন, সমস্ত কিছু বলে দেবো। এর আগে বলি, অবশ্যই যারা ভিডিওটা দেখতেছেন একটা লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও পাইবেন। তাহলে ভিডিওটা শুরু করে দিই। এইটা হলো সেই আপনার ভিডিও, সরি মানে ক্রিম। আপনার ক্রিমটার সাথে কী কী পাবেন আমি বলে দিই। Double white vitamin C cream, এটা আপনার দেখেন অল স্কিন টাইপ, এটা সবাই ইউজ করতে পারবেন। তারপর যদি দেখাই আপনাদেরকে ক্রিমটা, যদি দেখাই আমি, ওফ, এই যে এই হলো সেটা কাঙ্ক্ষিত ক্রিম ডাবল হোয়াইট। আমি এখানটা একটু মুভ করি। এই হলো সে কাঙ্ক্ষিত cream double white vitamin C for all skin type, lightening dark spot, remove acne, wrinkle, brightening, moisturiser, anti-ageing. এটাতে আপনার মেস্তা দাগ যাবে, ব্রণের দাগ যাবে, ব্রণ যাবে আপনার। এটা হলো পাকিস্তানের ক্রিম, মেড ইন পাকিস্তান। এটা আপনারা অনেকেই মনে করেন যে এটা গুলিস্তান, নো বাই নো, এটা গুলিস্তান না, এটা হলো vitamin C, double white vitamin C. এটা কীভাবে ইউজ করবেন, যা ভিডিওটা দেখতেছেন আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে একটা লাইক করে দেন। এই হলো ডাবল হোয়াইট ভিটামিন সি। এটা হলো আপনার সিরাম, এটা হলো আপনার সিরাম। এটা ভিতরটা যদি আমি একটু খুলে দেখাই, এটা এটার সাথে মিক্স করে লাগাতে হবে, ক্রিমটার সাথে মিক্স করে লাগাতে হবে। আমি অবশ্যই কীভাবে মিক্স করবেন সেটাও বলে দিতেছি, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। আর যারা দেখতেছেন ভিডিওটা একটা লাইক করে দিলে খুশি হব। এই সেই কাঙ্ক্ষিত প্রোডাক্টটা এটা, এই হলো সিরাম। এই সি এটা হলো সিরাম। সিরামটা ক্রিমের ভিতর ডালবেন, ঢেলে মিক্স করে ফেলবেন। এখন যদি আমি ক্রিমটা দেখাই, লাগানোর নিয়মটা, ইউজ করার নিয়মটাও বলে দেব। ওমা, প্রতিদিন ঘুমানোর ভিডিওতে একটা লাইক করে দিবেন যারা দেখতেছেন। এই যে এই যে এটা ক্রিমটার সাথে এটা ঢেলে মিক্স করে প্রতিদিন রাত্রে ঘুমানোর সময় একবার লাগাবেন। সো।